সব জায়গায় যাতে
বলো ফ্যানের কাজ কি ইনকিউবেটরে?
স্যার এই যে যে ফ্যানটা মাঝখানেরটা স্যার চলতেছে উপরেরটা, এটা স্যার গরম হাওয়াটা পুরা মানে বক্সটার মধ্যে মানে পৌঁছায় দেয় স্যার।
হ্যাঁ
গরম কিন্তু হাওয়াটা কিন্তু এখানে গরম লাইট এইখানে বেশি স্যার তাপমাত্রা, ওই কর্নারে কিন্তু নাই স্যার।
হ্যাঁ
ওই গরম বাতাসটাকে স্যার সব জায়গায় পৌঁছায় দিচ্ছে ওই ফ্যানটা স্যার।
হুম
আর এই ফ্যানটা স্যার হলো অতিরিক্ত তাপমাত্রা যখন হবে অটোমেটিক কিন্তু ওই ফ্যানটা চলবে স্যার। ওটা কিন্তু কন্ট্রোলের সঙ্গে সেট করা, তখন ওইটা বাতাসটা পাস করবে স্যার, বাইরে বের করে দিবে।
হুম আমার তো এই জায়গায় তো দেখছি যে ডিম টেম্পারেচার অনেক কম থাকে। এই দেখো এখানে আছে কত, চৌত্রিশ।
চৌত্রিশ নয় পঁয়ত্রিশ
এটা সেন্সরটা কোথায় আছে বলো,
এখানে স্যার,
কোথায় বলো?
ওইটা ওই কর্নারে স্যার।
ওই কর্নারে।
হুম, ওইটা ওইখানে মাঝখানে, ওই মেশিনের মোটরের উপরে স্যার ওইখানে। আর এইটাও কিন্তু স্যার ওইখানেও আছে, একসঙ্গে একসঙ্গে লাগানো।
তার মানে এই জায়গায় তোমার এই সেন্সরটা থাকবে হচ্ছে কি মাঝখানে। কথাটা বুঝো
মাঝখানে মাঝখানে লাগানো স্যার।
পারবা?
আমি আজকে লাগাবো না স্যার, ওই ওনাকে করে নেবো।
বিষয়টা বুঝছো? কারণ এটা আমার সেন্ট্রাল তাপমাত্রা, কারণ এখানে যখন গরম ঠান্ডা হবে ওখানে তো তখন গরম।
হুম হুম পুরা কন্ট্রোল কিন্তু এটা করতেছে স্যার। হ্যাঁ
এটা করতেছে, এটা ওই ফ্যান লাইট সবই এটা কন করে। জিনিসটা দিছে এই কোনায়, জিনিসটা থাকবে মাঝখানে,
হুম হুম এখানে সেট করে দিচ্ছি
বুঝছো?
হুম
একদম জিনিসটা থাকবে এই জায়গা, এই এই মাঝখানে এখানে থাকবে, কারণ তোমার ওর চতুর্দিকে ডিম থাকবে।
স্যার
স্যার। মোবাইলটা মোবাইলটা দেখে
ধরো
মোবাইল এটি ধরলে দেখা যাবে স্যার এইভাবে।
এই যে দেখছি ওই যেদিকে শর্ট করে নাকি,
স্যার না স্যার
এই যে ওখানে দেখছো, ওখানে কন্ট্রোলারটা ওই কোনায়, এই কন্ট্রোলারটা কস্টেপ দিয়ে রাখবে হইলে কি এই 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 মাঝখানে।
স্যার স্যার স্যার
স্যার স্যার ঠিক
তাইলে হবে কি,
লাগান দেবি
ও যখন এখানে থাকবে ও সব জায়গার একটা গড়
গড় টাপ নিয়ে আসবে স্যার।
গড় রিডিংটা ও দিবে।
হ্যাঁ
এখানে কি করবে, ও যে একটা তার দিয়ে একটু হুকের মতো বানায়, ওটার ভিতর এখানে দিয়ে দিবে। আচ্ছা, এটা যখন থাকবে তখন দুই যেটা কম আর বেশি বোঝা যাবে। আর এই মেশিনের এইটা তাহলে আর আমার ওই বাল্ব ফ্যান কিছু চেঞ্জ করা লাগবে না,
স্যার যেখানে যেটা আছে ওখানে ওইটা
যেখানে আছে সেটা আছে, বুঝছো?
স্যার।
খালি এখন এইটা ওই জায়গায় দিবা, আর এখানে থাকুক।
দিয়ে দেবেন
কালকে এটা ইয়ে করবা, এই লেখা,
কালকে ডেট লেগে ডেট লেগে স্যার উপরে তুলে দেবো।
কালকে ডেট ডেট লিখবো স্যার।
হ্যাঁ আজকে ডেট লিখে এটা উপরে উঠে দেবো। উপরে একটা নীল একটা ইয়ে দিবা, কাগজ দিবা, কারণ এটা ডিম পড়ে যাবে তো। এখানে একটা কাপড় দিয়ে ওই যে জাল, মাছ ধরার নেটের জাল আছে না, তাহলে সব দিক দিয়ে গরম হাওয়াটা যাতে ঢোকে।
স্যার
বোঝো না?
নীল হ্যাঁ
নীল নেট এই কোনায় কোনায় সেলাই করে দিয়ে একটু লুজ করে দিয়ে এই নীল নেটটা বিছায় দিয়া, কারণ এই ডিমগুলো তো যে দেশি ডিমগুলো তো ইয়া হয়ে যাবে,
স্যার
পড়ে যাবে। আর যদি মনে করো এমনি দিতে পারো দাও, এমনি কি থাকবে?
এমনি থাকবে না স্যার,
এমনি স্যার যেগুলো সাইজ বড় আছে স্যার, যেমন এই এই
হ্যাঁ,
ওই দুই চারটে থাকবে স্যার।
এই সাইজগুলো স্যার, এই সাইজটা পড়বে না, এই আটকে গেছে স্যার, এ থাকবে স্যার। কিন্তু অতিরিক্ত ছোটো যেগুলো, এই যেমন এই সাইজটা স্যার, ও দিলে স্যার একবারে শেষ হয়ে
এখন এগুলো কে ব্যাখ্যা করে মিলাবে? এটা এটা তো তোমাদের, এটা ওইটা এই জন্য কাপড় দিয়ে দাও,
ওটা দেখবো না কি করা যায়, বুদ্ধি বের করবো নি স্যার।
কাপড় দিব অর্ধেক, অর্ধেকের মধ্যে কাপড় দেবো স্যার।
পুরোটার উপরে দিয়ে দাও, অসুবিধা কি?
ঠিক আছে
ওটা বুদ্ধি বের করবো নি স্যার, কি করা যায় স্যার।
এটা বুদ্ধি বাই করে এটা দিয়ে দিও। আর এই দেখো এটা মিডি, এটারও একটা ঝামেলা আছে এটাতে মনে হয়, কারণ দেখো এটা ওই লাইটের কাছে, এটা হিট দেখাচ্ছে কত,
আছে স্যার একত্রিশ তিন আর এটা চৌত্রিশ তিন।
একত্রিশ, আর এটা অনেক দূরে দেখাচ্ছে কত, চৌত্রিশ। হিট তো ওখানে বেশি থাকার কথা।
স্যার কিন্তু ওখানে বেশি
আচ্ছা এইটা ওর কাছে দিয়ে দেখি স্যার।
দেখো এটাও ভালো বুদ্ধি। হ্যাঁ মিরাজ কিছু শিখতেছ?
স্যার শিখতেছি স্যার।
হ্যাঁ, এটা একটা মায়ের পেটের একটা বাচ্চা আছে না, মানে ভালো একটা বাচ্চা বের করে আনার মতো একটা জিনিস কিন্তু এটা।
স্যার। স্যার
বাচ্চা দেখছো না তয়লা ময়লা দিয়ে পেঁচায় রাখে, মানে হিট দেয় কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ
একই জায়গায় দিছো তাই তো?
একত্রিশ সাত হয়ে গেছে,
হ্যাঁ, আর এখানে হলো গিয়ে চৌত্রিশ।
এটা বত্রিশ চার হয়ে গেছে। বাড়তেছে স্যার, বাড়তেছে।
হুম, দেখি কি অবস্থা দাঁড়ায়।
লাগে দেওয়া লাগবে।
হ্যাঁ লাগাও। মূল কথা এটা একটু গরম তো এমনিতে মেশিনের কিছু এরর হইতে পারে। এটা সাঁইত্রিশ দশমিক পাঁচে করে দিও, সরি এটা সাঁইত্রিশে করে দিও, আর এটা ছত্রিশে করে দিও। আবার শীতের দিন আবার হিট আমরা আর একটু বাড়াবো, সামনে যখন শীত আসতেছে। আচ্ছা এখন এটা সরানোতে দেখলাম রিডিং তো প্রায় কাছাকাছি চলে আসছে, তেত্রিশ দুইটা বাড়তেছে না?
হুম তেত্রিশ দুই। হুম এটা পঁয়ত্রিশ আর তেত্রিশ দুই, হ্যাঁ দুই স্যার।
তেত্রিশ আর এটা পঁয়ত্রিশ।
এই যে আবার বাড়তেছে, ছয় হয়েছে স্যার, মানে কাছাকাছি সমান হয়ে যাবে স্যার।
হ্যাঁ, তার মানে এটা বাড়তেছে, সমান হচ্ছে। তার মানে যদি এই পরীক্ষা করে বুঝলাম যে আমরা মোটামুটি তাপমাত্রা ঠিক আছে, কিন্তু প্লেসিংটা ঠিক নাই।
হুম
এই সেন্সরটা আমাদের মাঝখানে দেওয়া লাগবে।
তিনটা সেন্সরের মাঝখানে দিয়ে দেবে স্যার।
হ্যাঁ, এই যেটা বাড়তেছে তো, এই যে চৌত্রিশ,
হ্যাঁ, চৌত্রিশ
চৌত্রিশ হয়ে গেছে স্যার।
স্যার
এটা পঁয়ত্রিশ দশমিক ছয়। দুটো কি পাশাপাশি রাখছো না?
চৌত্রিশ
একসঙ্গে এক জায়গায়
তো পঁয়ত্রিশ দশমিক আট, ছত্রিশ, দুই একটু হেরফের বাড়ছে না, এটা চৌত্রিশ দশমিক চার। হুম, বাড়তেছে,
পঁয়ত্রিশ
হ্যাঁ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশে আসছে।
সমান হবে।
দেখি এটা কি কাছাকাছি হয় কিনা, যদি এক এরর হইলে ওকে। হুম, সাঁইত্রিশে আসছে। মানে তাহলে এখন পর্যন্ত তাহলে এবারে পরীক্ষা আমরা যেটা বুঝলাম সেন্সরটা ঠিক জায়গায় নাই,
স্যার।
সেন্সরের কারণে এই হেরফের আছে। এই এই মুরগিগুলা মারামারি করে কিনা একটু একটু করে ছাইরা দেখো তো বন্ধুত্ব হয়েছে কিনা, কারণ এই জায়গায় জায়গা কম, পরে এই যে যে একটার উপর চাপ খেয়ে পরে মরে যাবে লেয়ারগুলো।
ওই দুই একটা করে আছে স্যার। স্যার
ওই দেখো ওগুলো উপরে উঠে চলে আসছে। হ্যাঁ, বোঝা নাই?
স্যার আজকে দুটো দিচ্ছি,
একটু মাঝে মাঝে ছাইরা একটু পরীক্ষা দিয়ে দেখো
আজকে একটা ঘন্টা দিয়ে রেখে দিয়েছি গেটের ভিতর, একটা কিছু হয় না, না একটা একটা করে না, বেশি করে যদি আসে
মারামারি করে ফ্রেন্ড হয়ে গেছে।
ওই দিলে স্যার, ওই দিলে আধা ঘন্টা এক ঘন্টা পর এমনি ঠিক হবে।
তখন করে। হ্যাঁ, মারি আইলে দিবে দৌড় দিলে লাগে
বাট তোমরা হাজির থেকে এটা ইয়া করো, বুঝো নাই? তোমরা হাজির থেকে একটু একটু করে উঠায় দিও,
স্যার।
বুঝো না? এটা কিন্তু এমনি ভালোর ভালো খারাপের খারাপ, কারণ এই যে এখানে আছে চাপ খেয়ে দম বন্ধ হয়ে পরে দু একটা মুরগি মারা যাবে।
স্যার
ওটা এরকম দেখো, ওটা কি রেস্ট করতেছে নাকি?
রেস্ট করছে স্যার।
মাটির মধ্যে এটা তো মাটি না, মাটি।
হ্যাঁ, থার্টি সেভেন পয়েন্ট এইট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এটা থার্টি সিক্স।
দুই দুই আপ ডাউন স্যার,
চল, এক দুই আপনার
দুই আপ ডাউন হলেও চলে, কিন্তু মূল বিষয় হচ্ছে কি সেন্সারটা ওইদিকে দিতে হবে,
মাঝখানে স্যার, মাঝখানে দিয়ে দেবো স্যার।
মাঝখানে দিয়ে দেবা, বুঝছো?
ঠিক আছে,
একদম মাঝখান থেকে একটু এদিকে দেবো, একদম এদিকে একটু ইয়েতে দিয়ে দেবো।
দিয়ে দেবেন।
তাহলে আপাতত এই ভুলটা আমরা কারেকশন করি, তারপরে দেখা যাবে কি অবস্থা।
হ্যাঁ, আজকেও কিন্তু একটা ইন্দুর মারছি স্যার আজকে।
আর এই কাগজ এটা ইন্দো মারছো, গুড।
হ্যাঁ
আর এই যে কাগজটা চেঞ্জ করে দাও।
স্যার,
খাবার দিছো গুলারে?
আবার দিছি স্যার।
কোন দিতে তো করো, এই জন্য তো ঝামেলা হয়। খাবার পরে দিতে বলছি,
আজকে যে তিন দিন হচ্ছে স্যার।
পানি দিতে বলছিলাম যে পানি চেঞ্জ করো, কাগজ চেঞ্জ করো।
কাল কাল কালকে তো স্যালাইন পানি দিয়েছে স্যার।
হুম ঠিক আছে, কাগজ চেঞ্জ করো তো দেখি।
ওই মুড়ো মুড়ো কাগজের পাশে।
ওই ডিম তুলছে না স্যার?
হ্যাঁ
ওই বাকি ডিম তুলছে
না, তেল থেকে ডিম উঠেইনি। একটা শুধু প্যারালাইসিস স্যার, কালো।
দুইটা তো ছিল, আরেকটা মারা গেছে।
হুম,
মারা গেছে স্যার। ওই যে একটা একবারে কিছু সমস্যা হয়েছিল, ওইটা
হুম হুম মুরগি আর ভর্তা বানায় না। থার্মোমিটারটা এখন দেখো তো রিডিংটা ঠিক আছে কিনা।
বুঝি আছে পরে
আর ইয়ে মেরাজ দেখো, তুমি কি ডাক্তারি মাক্তারি করলা,
স্যার। আমি তো স্যার যেদিন
একটা একটা লাইন, একটা লাইন, একটা লাইন।
তিন মাস বৈশা থার্মোমিটার রিডিং জানো না।
স্যার রিডিং তো ঠিকই দিলাম স্যার আমি। যাও ভাই, এইটা এখনো ওই এইটা সমস্যা আছে,
হুম, এটা একশো,
এটা সমস্যা বুঝলেন না, এটা
একশো হইলে ঠিক আছে।
এটা একশো।
সমস্যা স্যার এখনো।
আর এটা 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 দেখো তো,
হুম, এটা একশো।
এটা আপনি দেখেন
আমার চোখ তো অত ভালো লাগে গো
স্যার, এটা একশো এক একশো, এটা ঠিক আছে।
ওটা একশো এক না? দেখি
স্যার। এটা আশি স্যার, একাশি।
এই থার্মোমিটারটা সমস্যা স্যার,
এটা আশি স্যার, আশি একাশি স্যার,
আশি একাশি। আমিও তো ইদানিং চোখে কম দেখি। হ্যাঁ এই তো, এটা তো একশো। হ্যাঁ এটা বোঝা যাচ্ছে একশো। দেখি এটা
একশো বোঝা যাচ্ছে।
এটা বোঝা দাদা।
দেখো, হ্যাঁ এটা একশো বোঝা যায় খুব ক্লিয়ারলি। হ্যাঁ এই যে এটাতে সমস্যা আছে,
হুম,
এটাতে আটানব্বইতে গিয়ে ঠেকে রয়েছে।
ওইটা স্যার,
হ্যাঁ তুমি দেখছো?
স্যার ওটা তো দেখলাম বেরাশি স্যার।
বিরাশি, দাঁড়া আবার একটু দেখি। হ্যাঁ ওই যে বিরাশি, হ্যাঁ বিরাশিতে গিয়ে ঠেকে রয়েছে, আটের ঘরে তো।
ওইটা ওইখানে স্যার, ওই আপ ডাউন হচ্ছে না, এটা সমস্যা।
হুম এটা চেঞ্জ করো, আর একটু কিনে নিয়ে এসো। ধরো, মানে দেখছো কত ভুল।